এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করছে।
বোঝা যায় না, বোঝা না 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 মাসুদ এটা
এই স্লোগানটা ধরো না, এই এই জায়েদ ভাই স্লোগানটা ধরিল, ফার্স্ট মিনিট স্লোগান ধরো।
আজ আমাদের প্রিয় বাংলাদেশ এক ক্রান্তি লগ্ন পার করছে। আপনারা জানেন, শত সহস্র ছাত্রের রক্তে রঞ্জিত আমার প্রিয় বাংলাদেশ, বিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন করেছিলাম সে দেশ দিল্লির গোলামীর জন্য নয়। এই ফ্যাসিবাদী সরকারের হাত থেকে যদি আমার প্রিয় বাংলাদেশ
আপনারা ফটো তুলবো, আপনারা
এই রক্তের সাথে যদি আমরা বেইমানি করি এবং এই রক্তের প্রতিশোধ যদি আমরা না নিতে পারি, তাহলে সারা জীবনের জন্য আমরা গোলাম হয়ে থাকবো দিল্লি। আমরা তা হতে দেবো না। আমাদের পায়ে এক ফোঁটা রক্ত থাকতেও আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় জন্মভূমিকে পৃথিবীর যে প্রান্ত থেকে হোক আমরা আমাদের প্রিয় জন্মভূমিকে রক্ষা করে ছাড়বো। এই সরকারকে দেখতে চাই না। তাই প্রিয় বাংলাদেশের সকল মানুষদের প্রতি আহ্বান, দলমত নির্বিশেষে আমার প্রিয় বাংলাদেশকে বাঁচাতে হলে আপনারা এই ছাত্রদের পাশে দাঁড়ান। ছাত্র জনতা
আজকে যুক্তরাজ্যের লুটন শহরে যে ব্যানারে আয়োজন করা হয়েছে Justice for Student in Bangladesh, Save Bangladesh কর্তৃক, এখানে কমিউনিটি নেতা যুক্তরাজ্যের আলহাজ এম এম মালেক সাহেব উপস্থিত হয়েছেন। আজকের এই ডেমনস্ট্রেশন নিয়ে আলহাজ এম এম মালেক সাহেবের কিছু বলার জন্য আহ্বান।
একটা ফর্মাল স্পিচের মাধ্যমে ব্রিটিশ বাংলাদেশিরা এবং আজকে বাংলাদেশের অবৈধ হাসিনা এবং বাংলাদেশে কারফিউ দিয়ে জেনোসাইড বাংলাদেশে মানুষকে প্রতিদিন তারা গুম করছে এবং আমাদের মেয়েদেরকে তারা ধর্ষণ করছে এবং
মিডিয়া সেল থেকে লাইভ শেয়ার দিলাম। মিডিয়া সেল থেকে
এবং গ্রেপ্তার চলছে। এটার প্রতিবাদে লন্ডনবাসী আজকে তারা দলমত নির্বিশেষে তারা আজকে এখানে একবারে মুক্তা চিত্তে আজকের এই ডেমনস্ট্রেশনে তারা তারা অংশগ্রহণ করেছে। আজকে আমি আসছি যে বাংলাদেশি হিসাবে একজন গ্র্যান্ডফাদার হিসাবে এই যে সরকারের দাবিতে
এক দফা এক দাবি, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। We want justice. We want democracy. চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে? আমার ভাই মরল কেন?
এবং এগুলি থেকে
We want democracy. আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। We want justice.
আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু মুজাহিদ, একটু থাকো সব, একটু পিছিয়ে যাবো আপনারা, প্লিজ একটু পিছিয়ে যাবো, এখানে প্রচুর মহিলা হল। যারা কিছু মহিলা হল আছেন তারা সামনে লইতে।
সম্মানিত উপস্থিতি, আপনারা পিছনে সরে আসুন। আপনারা পাবলিক যাতায়াতের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আদারওয়াইজ এখানে পুলিশ আছে, ওরা আমাদেরকে এখানে দাঁড়াতে দেবে না। Please, my humble request to all protesters, please come back to the banner. Otherwise, we gonna face problem.
ধন্যবাদ যুক্তরাজ্য বিএনপির সভাপতি কমিউনিটি নেতা আলহাজ এম এ মালেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুক্তরাজ্যের অন্যতম বিশিষ্ট রাজনীতিবিদ এবং কমিউনিটি নেতা জনাব এম এ মালেক সাহেব। আজকে এই এখানে উপস্থিত আছেন বাংলাদেশের
গরম লাগে ওই যে ব্যাগ
এখানে উপস্থিত আছেন সেনাবাহিনীর সাবেক মেজর জনাব সিদ্দিকুর রহমান সাহেব। সম্মানিত উপস্থিতি, আবারও আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা পাবলিক যাতায়াতের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। Please keep clear public access. এবং আমাদের মধ্যে সম্মানিত উপস্থিতি, এখন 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 আপনাদের মধ্যে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, দেশের এই নাজুক অবস্থার উপরে এবং দেশের নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমাদের আপনাদের মধ্যে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন লুটনের বিশিষ্ট বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব মনসুর আহমেদ রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত লুটনের সর্বস্তরের কমিউনিটি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশে গত দশ দিন ধরে অবৈধ সরকার, বিনা ভোটের সরকার শেখ হাসিনা কর্তৃক তার সরাসরি নির্দেশে বাংলাদেশের হাজারের অধিক ছাত্রকে, শিশুকে হত্যা করা হয়েছে এবং এবং যারা ঘরের মধ্যে ছিল, যে শিশু, যে ছোট ছেলে, তাদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জেনেছেন বিবিসি নিউজের মাধ্যমে, ডেইলি স্টার নিউজের মাধ্যমে, এবং আপনারা অবগত আছেন এই এই হত্যাকাণ্ড থেকে চার বছরের শিশু চার বছরের শিশু আহাদ এবং ছয় বছরের শিশু রিয়া হুসেন দশ বছরের এবং এগারো বছরের হুসেন সামির এগারো বছর এবং আরেকজন ছোট মেয়ে মাইমা চোদ্দ এবং ইফার ইফার ষোলো এবং তাহমিন চোদ্দ এবং আরেকজন শিশু এবং আমাদের মধ্যে অনেকে, আমরা অনেকের নাম জানি না এবং মিডিয়া, বাংলাদেশের মিডিয়া এসব প্রকাশ করতেছে না। আমরা আমরা এর নিন্দা জানাচ্ছি। এই শিশুদেরকে হত্যা করা হয়েছে, হাজারের অধিক ছাত্রকে হত্যা করা হয়েছে ক্ষমতার মসনদের টিকে থাকার জন্য এবং কোটা পদ্ধতির মাধ্যমে বাংলাদেশকে নস্যাতের দিকে নিয়ে যাওয়ার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে প্রবাসে প্রবাসে আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরা আজকের এই এই ডেমনস্ট্রেশন থেকে, এই অনশন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রবাসীরা যেন বাংলাদেশে কোনো টাকা পয়সা না পাঠায় এবং এই সরকারের বিরুদ্ধে যেন আন্দোলন করে তুলে এবং বহির্বিশ্বে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে, আন্তর্জাতিক কমিউনিটির সাথে যেন আমরা বিভিন্ন সংসদ সদস্য এবং মন্ত্রীদের সাথে যেন আমরা আলাপ আলোচনার মাধ্যমে এর এর প্রতিবাদ করতে পারি। এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা যারা বক্তব্য দিবেন প্লিজ এক মিনিটের বেশি আপনারা দিবেন না, কারণ আমাদের টাইম শর্ট, এখানে আমাদের পারমিশন আছে, বুঝছেন তো? আমাদের তানভীর কমিউনিটির তাজুল ভাইকে এক মিনিট সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভায় কোটা সংস্কার আন্দোলনের বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মানুষের উপর যে নিজ জুলুম অত্যাচার চলছে তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত রয়েছেন লুটনের সর্বস্তরের সর্বমহলের জনসাধারণ। বক্তব্যের শুরুতে সবাইকে জানাচ্ছি, আমি আমার বক্তব্য শুরুতে সবাইকে জানাচ্ছি শহীদ জিয়া রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি একটি কথা বলতে চাই। আমরা যে যেখানে আছি তার প্রত্যেক অবস্থান থেকে আমরা দুর্বার আন্দোলন করে তুলতে পারি, সেই লক্ষ্যে সবাইকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের প্ল্যাটফর্ম থেকে দুর্বার আন্দোলন করে তুলুন এবং স্বৈরাচারী অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে থাকবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জিন্দাবাদ।
We want justice.
We want democracy.
We want democracy.
We want justice.
We want justice.
We want democracy.
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার।
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
We want
We want democracy.
We want democracy.
We want justice.
We want justice.
We want democracy. আচ্ছা, তোমার পাঁচজন দেওয়া হয়েছে দায়িত্ব, তোমার মাঝে বারবার কইছে তুমি তাই আন্ডারস্ট্যান্ডিং করিয়া পড়তে হয়। এখন মুজাহিদ ভাই, প্লিজ।
না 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 ওটা হইলো গিয়া পলিটিক্স, এটা এটা আমরাও চিনি, ওটা হইলো পলিটিক্স।
বাদ দিলা, বাদ দিলা, কি পলিটিক্স থেকে যাই, কি বাঙ্গিলাই ইফটা
এটা বাঙ্গিলা যাই কি যাই কি
আচ্ছা, আমি আমি কই, আমি কালকে যে পাঁচজন দেওয়া হয়েছে দায়িত্ব, তোমার তানোর মাঝে সমন্বয় করিয়া তুমি তার প্রোগ্রাম চালাইতা। ঠিক ঠিক কিতা লাগি কিতা প্রবলেম কিতা আমার প্রবলেম? আচ্ছা জাহেদ, জাহেদ
We want justice.
We want democracy.
We want democracy.
We want justice.
We want democracy.
We want justice.
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
হাসিনা তুই কবে যাবি? আমার ভাই মরল কেন? চেয়েছিলাম অধিকার। কে বলেছে?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমার ভাই মরল কেন? We want justice. We want democracy. আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় যাবে অন্যায়। ধন্যবাদ। আমরা এখন কমিটি বক্তব্য।